দেশ বিদেশের ইতিবাচক সংবাদগুলিকে মানুষের সামনে তুলে ধরতে এসেছে নয়া প্ল্যাটফর্ম পজিটিভ বার্তা। বীরভূমের পর এবার বর্ধমানে যাত্রা শুরু করলো পজিটিভ বার্তা।
শুধু নেগেটিভ অ্যাটিটিউডের জন্য শিল্প করতে পারছে না, নিজে কর্মসংস্থান জায়গায় আসতে পারছে না। করো জোরে আপনার কাছে আবেদন রইল, দেখুন যুক্তি তর্কতে আপনার সঙ্গে আমি পারবো না, আপনি এ ব্যাপারে আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী। ইতিহাস তো আমি দেখে শিক্ষা নেব, তোমার কত ক্ষমতা তুমি নিজে জানো না।
প্রতিদিনের অদ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে মানুষের সামনে তুলে ধরাই হলো সংবাদ। সংবাদ বিভিন্ন ধরনের হয়, কিন্তু প্রত্যেক সংবাদেরই দুটি দিক থাকে, ইতিবাচক এবং নেতিবাচক। বর্তমান সময়ে নেতিবাচকতার থেকে বেরিয়ে ইতিবাচক খবর পরিবেশন করাই হলো পজিটিভ বার্তা প্ল্যাটফর্মের মূল উদ্দেশ্য। চারপাশে ঘটে চলা ইতিবাচক ঘটনা যেগুলি বহু সময় সংবাদের শিরোনামে পৌঁছতে পারে না, সেই সমস্ত খবর জনসাধারণের কাছে পৌঁছে দিতে চাইছে পজিটিভ বার্তা। সমাজকে ইতিবাচক দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই উদ্যোগ। সকল স্তরের মানুষকে পজিটিভ থাকার আহ্বান জানায় এই সংগঠন। বুধবার বর্ধমানের লোক সংস্কৃতি মঞ্চে সাধারণ মানুষ এবং সাংবাদিকদের সাথে নিয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়েই পজিটিভ বার্তা যাত্রা শুরু হয়।
আমরা 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনে পজিটিভ বার্তার আনুষ্ঠানিক সূচনা করেছি।
এই তো আমার তো উঁচু কর। হ্যাঁ, সাইড দেবে দাও, তোরা একবার ঢুকিয়ে দিচ্ছে, আমাদেরকে যেতে হবে না।
আজকের প্রথম বর্ধমান জেলায় এর একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছিল।
আর উঁচু কর, মুখের সামনে। হ্যাঁ, হুম, একটু ওই সাইডে নে।
সেই আলোচনা সভায় সকলে অংশগ্রহণ করেছেন।
হ্যাঁ, একটু দুয়াত নে।
এটা একটা ইতিবাচক দিক।
হ্যাঁ,
পজিটিভ বার্তা বর্তমানে যেটুকু করা হয়েছে,
বুমগুলো কে তুলছিস রে ভাই? এগুলো নামা একটু।
একটি গ্রুপ, এই গ্রুপে যে সমস্ত ছোট বড় চ্যানেল যেনারা পজিটিভ খবর প্রকাশ করেন, এই গ্রুপে ট্র্যাক করার জন্য আবেদন করেন।
বুম তুলে দিচ্ছে দাদা। ওটা তুই ওটা। হ্যাঁ দাদা, একটু এইটা কার ওটা
একটি স্যাটেলাইট চ্যানেল, আমরা চ্যানেল বলছি না, প্ল্যাটফর্ম তৈরি করা। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে পজিটিভ খবর যে সমস্ত চ্যানেল করবেন উইদাউট এনি কস্ট, তেনার প্রমোশন বা তেনার চ্যানেলকে প্রমোশনের জন্য এই প্ল্যাটফর্মে অংশগ্রহণ করবেন। এতে কি সুবিধা হবে? 24 ঘন্টায় পজিটিভ পৃথিবীর কত জিনিস নেক্সট প্রজন্ম দেখতে পাবে, তার মধ্যে একটা পজিটিভ পজিটিভ ছাড়া কিচ্ছু হবে না, শুধু পজিটিভ।
সেখানে সব ধরনের খবর থাকবে,
সব ধরনের পৃথিবীর যেগুলো পজিটিভ খবর সব।
তার পথে অনেক কাজ আমরা করি, কিন্তু মাননীয় মোলাকির মহাশয় ওনার যা সুন্দর একটা চিন্তা ভাবনা যখন ওর কাছ সেটাকে আমি খুব লোভনীয় বলে মনে করি। আজকের সমাজ ব্যবস্থায় মানুষ নেগেটিভ খবর শুনতে শুনতে নেগেটিভ দিকে চলে যাচ্ছে। আজকের যে জেনারেশন নেগেটিভ খবরের পিছনে তাদের দৌড়ে দৌড়ে তারাও এনার্জিলেস হয়ে যাচ্ছে। তো ওনার একটা চিন্তা ভাবনা আছে আগামী প্রজন্মকে একটা ভালো জায়গায় নিয়ে আসার একটা পরিকল্পনা আছে। পজিটিভ খবরের মাধ্যমে তাদের এনার্জিটাকে হাই করে দিলে, যদি এনার্জি কারোর হাই হয়ে থাকে তাহলে তারা ভালো কাজকর্মে লিপ্ত হবে। তো সেই জন্যে ওনার এই চিন্তাভাবনাকে আমরা স্বাগত জানিয়ে ওনার একটা যে বাসনা আছে যে আগামী প্রজন্মকে একটা সুন্দর জায়গায় আনতে চাই উনি এই পজিটিভের পজিটিভ বার্তার মাধ্যমে, তাই সেটাকে আমি সাই দিয়েছি, ওনার পাশে থেকেছি এবং আগামী দিন ওনার পাশে থেকে এই কর্মসূচিটা করব।